সিক্সে ডক্টর প্রভাত কুমার সাহা এবং সাথে আরও অনেক যোগ্য ব্যক্তিত্ব ছিলেন। তার মধ্যে অন্যতম ছিলেন ডক্টর ক্ষুদিরাম দাস এবং দি দেন ডিএম দীপক ঘোষ। এই তিনজনের মূল উদ্যোগে শিশুমঙ্গল পর্ষদ নদিয়া জেলায় গড়ে ওঠে। তখন নাম ছিল শিশুমঙ্গল পর্ষদ নদিয়া। তারপর কালের নিয়মে শিশুমঙ্গল পর্ষদ নদিয়া জেলাব্যাপী তো ছড়িয়েছে, নদিয়া জেলার বাইরে বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাতেও ছড়িয়ে পড়েছে। তখন আমাদের পরিচালক সমিতি থেকে সিদ্ধান্ত গৃহীত হয় শিশুমঙ্গল পর্ষদ নদিয়ার পরিবর্তে শিশুমঙ্গল পর্ষদ এই নাম নিয়ে রাজ্য এবং প্রয়োজনে ভারতবর্ষব্যাপী শিশুমঙ্গল পর্ষদ প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তরে শিশু শিক্ষার জন্য কাজ করবে। আজ 30 ও 31শে আগস্ট, এই দুটো দিন আমাদের সোসাইটির এবং পর্ষদের 50 বছর পূর্তি বর্ষ শেষ হচ্ছে এবং তার ক্লোজিং সেরিমনি এখানে চলছে। আগস্ট আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনের শেষ দিন। গতকাল ছিল 30শে আগস্ট। আমাদের এরকমই একটি লম্বা অনুষ্ঠান প্রক্রিয়া গতকাল হয়েছে এবং সেখানে আমাদের সহসভাপতি মেনকা পাল চৌধুরী মহাশয় এবং ওই দিনের বিশিষ্ট অতিথি অবাগতরাও আমাদের উপস্থিত ছিলেন এবং সুন্দরভাবেই গতকালের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আগত সকল স্কুলের শিক্ষক, শিক্ষিকা, সম্পাদক মণ্ডলীর সদস্য, শিক্ষাকর্মী এবং ছোট ছাত্রছাত্রীরা প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি যে তোমরা আজকে এই দিনে সুন্দরভাবে তোমাদের অনুষ্ঠান পারফর্ম করবে।
পর্ষদের 50 বছর উদযাপনের দ্বিতীয় দিনে আমি সমস্ত স্কুল থেকে আসা শিক্ষক শিক্ষিকাবৃন্দদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ছোট ছোট শিশুদের জানাই আমাদের ভালোবাসা। আজ আমরা যার নেতৃত্বে চলতে পারছি, আমাদের শিশুমঙ্গল পর্ষদের সম্পাদক শ্রী পল্লব কান্তি মহাশয়কে আমাদের কার্যকরী কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি মিতালি।
একটা স্মারক আমরা মঙ্গল পর্ষদের পথ চলা শুরু 1975 সাল থেকে অনেক চড়াই উতরাই পথ পেরিয়ে আজ এই সুবর্ণ জয়ন্তী সন্ধিক্ষণে দাঁড়িয়ে ডক্টর প্রভাত কুমার সাহার সুযোগ্য পুত্র শ্রদ্ধেয় শ্রী পল্লবকান্তি সাহা মহাশয়ের নতুন পথের দিশারি।
আমি এই অভ্যর্থনা পেয়ে আপ্লুত। আমার সশ্রদ্ধ প্রণাম রইল আমাদের পরিচালক কমিটির প্রতি সদস্যকে, এবং তারা অত্যন্ত সম্মানীয়, এবং আমার যে চলার পথ সেটা কিন্তু তাদেরকে নিয়েই, তাদের জন্যই আজকে কিন্তু আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের কাছে উপস্থিত হতে পেরেছি এবং প্রত্যেকের সহযোগিতা এখানে আমি পেয়েছি। এই আধুনিক শিক্ষা ব্যবস্থা, আমাদের যে ইংরেজি মাধ্যমের শিক্ষা ব্যবস্থা, সাথে বাংলার গুরুত্ব, সেটাকে উনি সবসময়, উনি মানে এটা আমাকে বলতেই হবে, উনি এটা
আছেন, এনাদের হাতে স্মারক তুলে দিচ্ছেন ও বরণ করে নিচ্ছেন মিতালি ভট্টাচার্য, অরুন্ধতী রায় ও পল্লবকান্তি সাহা মহাশয়। আমরা মুড়াগাছা বিদ্যাসাগর শিশু নিকেতনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। সকলেই খুব দক্ষতার সাথে নিজেদের স্কুল পরিচালনা করছেন, সেই জন্যেই আমাদের স্কুলগুলো যারা চালাচ্ছেন সবাই খুব ভালো থাকুন আর এইভাবে এগিয়ে নিয়ে যান। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকলে এগিয়ে চলি। আচ্ছা, আমি মুড়াগাছা বিদ্যাসাগর
নমস্কার। সংক্ষিপ্ত সময়, একটু পরে ফিরে যাই। ডক্টর প্রভাত কুমার সাহা মহাশয় 1994 সালে আমরা প্রথম তাকে মিট করি মুড়াগাছাতে। সেই মুড়াগাছায় তারপর আমরা বিদ্যাসাগর শিশু নিকেতন এমন একটা স্থানে আমরা তৈরি করি যেখানে মুড়াগাছার নারী শিক্ষার প্রসার ঘটেছিল যে জায়গা থেকে, সেই জায়গা থেকে আমরা শুরু করি। আজকে আমরা আমাদের নিজস্ব বিল্ডিং নেই, পাশে শুভধ্বনি গার্লস স্কুল, তারা যথেষ্ট সহযোগিতা করে।
ঘুরে যান, দেখা যাচ্ছে না কিছু একদম।
আজকের বিশেষ দিন, শিশু মঙ্গল পর্ষদের সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ। শিশু মঙ্গল পর্ষদ, যার ছত্রছায়ায় আমাদের সকলের জন্ম এবং ক্রমোন্নতি প্রতিনিয়ত ঘটিত হচ্ছে। আজকের এই বিশেষ দিনে সমস্ত সম্মানীয় অতিথিবৃন্দ, উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষার্থীদের আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং প্রণাম জানিয়ে শুরু করছি মুড়াগাছা বিদ্যাসাগর শিশু নিকেতনের।
জমা ঘর বাড়ি, কাঠের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা। চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, আপিস ঘর, চেয়ার টেবিল, দেয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর, তার বেলা। যুদ্ধ জাহাজ, জঙ্গি, গরিব রাগায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুড়ে ঘরেই মূর্খ যারা, অজ্ঞ যারা, যে যার বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত। শস্য শ্যামলা আমাদের রূপসী বাংলা। আমি মা, সকল ঋতুই আমার।
তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। এমন সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা, তৃষাহারা সন্ধ্যা সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
আরও এক নতুন সাজে। সকালবেলায় শিশির ভেজা।
ঘরে ঘরে ডাক পাঠালো দীপাবলিকায়, জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, সাজাও আলোয় ধরিত্রী রে।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে।
সুখের বাসা ভেঙে ভেঙে আয়, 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 খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা।
ও আমার দেশের মানুষ, গাও স্বরাজের গান। এই খুশি থাক সারা জীবন, হৃদয়ে অম্লান।
শুধু ভুলো না কোনোদিন।
জল পড়ে টস টস। কে জানে এবার বোধহয় সিংহরাজের কেশর দিল জুড়ে, অসুর বোধহয় বেরিয়ে গেছে মোষে।
विनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरि।
চারিদিকে ঘোরে।
365 দিনে এক বছর হয়।
365 দিনে এক বছর হয়। 365 দিনে এক বছর হয়।
শিবাজি একজন মারাঠি বীর ছিলেন।
শিবাজি একজন মারাঠি বীর ছিলেন। শিবাজি একজন মারাঠি বীর ছিলেন।
মধুসূদন পড়াশোনা কেমন করছে কালাচাঁদবাবু?
মানবের রক্ত তোমার নারী।